হাওড়ায় ভোটের আগে তৃণমূল বিধায়ককে ঘিরে বিক্ষোভ, দেখানো হলো কালো পতাকা। দলে নেওয়া হবে না বলেও ভোল বদল। নির্দলদের তৃণমূলে যোগদানকে কেন্দ্র করে ব্যাপক অশান্তি বেগড়িতে। ভোটের মুখে ভোল বদল তৃণমূল নেতৃত্বের। ফেরাবো না বলেও পঞ্চায়েত ভোটের আগে বহিষ্কার করা নির্দলদের হাতে ফের তুলে দেওয়া হলো তৃণমূলের পতাকা। বেগড়িতে দুই নির্দল পঞ্চায়েত সদস্যের ঘাসফুল শিবিরে যোগদানকে কেন্দ্র করেই রীতিমতো উত্তেজনা তৈরি হয় শুক্রবার। এমনকি জগৎবল্লভপুর কেন্দ্রের বিধায়ক সীতানাথ ঘোষকে প্রায় আধ ঘন্টা রাস্তায় আটকে রেখে কালো পতাকা দেখান তৃণমূলেরই কর্মী সমর্থকরা। গত পঞ্চায়েত ভোটের আগে নির্দল কাটায় জর্জরিত ছিল তৃণমূল। বহুবার দলের পক্ষ থেকে নির্দল হিসেবে মনোনয়ন তুলতে বলা হলেও অনেকে তাদের অবস্থানে অনড় ছিলেন। ফলে বাধ্য হয়েই তাদের দল থেকে বহিষ্কারের সিদ্ধান্ত নেয় তৃণমূল। পরবর্তীতে যে তাদেরকে আর ঘাসফুল শিবিরে ফিরতে দেওয়া হবে না তা বারে বারে মনে করিয়েছিল জেলা থেকে রাজ্য নেতৃত্ব। শুধু তাই নয়, ডোমজুড়ে নবজোয়ার কর্মসূচিতে এসে একই কথা ঘোষণা করেছিলেন খোদ তৃণমূলের সেকেন্ড ইন কমান্ড অভিষেক বন্দ্যোপাধ্যায়ও। এহেন বারবার সতর্ক করে অবশেষে জেলা জুড়ে বহু নির্দল হিসেবে দাঁড়ানো দলের কর্মীদের বহিষ্কার করে তৃণমূল। কিন্তু লোকসভা ভোটের আগে আবারও ভোলবদল তৃণমূল নেতৃত্বের। প্রকাশ্য মঞ্চ থেকে বহিষ্কৃত দুই তৃণমূল সদস্যের হাতে আবারও তুলে দেওয়া হলো তৃণমূলের পতাকা। শুক্রবার নেতৃত্বের এহেন আচরণে কার্যত ক্ষোভে ফেটে পড়েন নিচুতলার কর্মীরা। জানা গিয়েছে, জগৎবল্লভপুর বিধানসভা এলাকার বেগড়ি গ্রাম পঞ্চায়েত এলাকায় এদিন একটি অনুষ্ঠানে উপস্থিত ছিলেন স্থানীয় বিধায়ক সীতানাথ ঘোষ এবং হাওড়া জেলার সদর তৃণমূলের সভাপতি কল্যাণ ঘোষ। সেখানেই তারা দলীয় পতাকা তুলে দেন বেগড়ি পঞ্চায়েতের দুই নির্দল সদস্য মহসিন মুফতি এবং মনিরা শেখের হাতে। নির্বাচনের আগে তৃণমূল টিকিট না দেওয়ায় এরা দুজনেই নির্দল হিসেবে দাঁড়িয়েছিলেন এবং বহিষ্কৃত হন।
কথা দেওয়ার পরেও নেতৃত্ব কেন পাল্টি খেল? যোগদানের পরেই ক্ষোভে ফেটে পড়ে বানিয়ারা এলাকার তৃণমূল কর্মীরা। শখানেক কর্মী এদিন অনুষ্ঠান শেষের পর ঘিরে ধরেন বিধায়ক সীতানাথ ঘোষের গাড়ি। চলে টানা বিক্ষোভ প্রদর্শন এবং কালো পতাকা দেখানো। প্রায় আধ ঘন্টা এই বিক্ষোভকে কেন্দ্র করে উত্তেজনা তৈরি হয় ওই এলাকায়। খবর পেয়ে ছুটে আসেন ডোমজুড় থানার বিশাল পুলিশ বাহিনী। তাদের চেষ্টায় পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে।
যারা নির্দল করেছিল, যারা আমাদের উপরে অত্যাচার করেছিল এক সময়, তাদেরকে আজকে দলে টেনে নেওয়া হলো। দুজন শীর্ষ নেতৃত্ব ছিলেন কল্যাণ ঘোষ এবং সীতানাথ।
কি চাইছেন এখন?
আমরা চাইছি আমাদের কোনো নেতৃত্বকে না জানিয়ে ওনারা যে আজকে দলে ওদের টেনে নিলেন, আমাদের বেগড়ি পঞ্চায়েতের কি কেউ কোনো সদস্য বা সদস্য নেই যাদেরকে জানানোর মানে প্রয়োজন মনে করছেন না ওনারা? আমাদের প্রধান থেকে উপপ্রধান কেউ জানছে না। এক বছরের মধ্যে ওরা মানে কালকে যারা প্রতিবাদ করেছিল আজকে তাদেরকে টেনে কোলে টেনে নিচ্ছে এবং আমাদেরকে বাদ দিয়ে। সবচেয়ে বড় সমস্যার কথা হচ্ছে আমরা যারা দলটা করি কি করি তাহলে? ভোটের আগে মার থেকে আরম্ভ করে শ্লীলতাহানি, মানে যত রকম অত্যাচার করা যায় সব করেছে, তাদেরকে আজকে টেনে নিয়ে আমাদেরকে না জানিয়ে কোনো শীর্ষ নেতৃত্ব আমাদের এই মুহূর্তে বেগড়ি পঞ্চায়েতে জানে না। সামনের লোকসভা ভোটেতে আমরা মোটামুটি এইরকম পরিস্থিতি থাকলে আমরা বসে যেতে বাধ্য হব। ইলেকশন করাতে আমরা পাচ্ছি না। এইভাবে নেতৃত্ব যদি আমাদের দলের ক্ষতি করে দিচ্ছে মাঝে, মানে আমাদের কর্মীরা কি দিয়ে জবাব দেবো আমরা?
পরেই কিন্তু একেবারে বিক্ষোভে ফেটে পড়ে তৃণমূল কর্মীরা। তারা কিন্তু বিধায়কের গাড়ি ধরে বিক্ষোভ দেখান এবং কালো পতাকা দেখিয়ে তার কাছে কিন্তু জবাব চায়। সব মিলিয়ে কিন্তু একেবারে লোকসভার আগে জগৎবল্লভপুরে নতুন করে তৃণমূলের গোষ্ঠী কোন্দল কিন্তু একেবারে প্রকাশ্যে এলো।
আল তামার রেস্টুরেন্ট এবার নিবড়াই সম্পূর্ণ শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক সুসজ্জিত রেস্টুরেন্ট। এখানে থাকছে অ্যারাবিয়ান মান্ডিতে বসে লাঞ্চ এবং ডিনারের সুযোগ। বিভিন্ন ধরনের খাবারের পসরা নিয়ে হাজির আল তামার রেস্টুরেন্ট। যে কোনো অনুষ্ঠানের জন্য বুক করতে পারেন, থাকছে কনফারেন্সের সুবিধা। আমাদের ঠিকানা নিবড়া হারুন মার্কেট, ডোমজুড়। যোগাযোগ করুন nine one two three six zero eight eight three eight. Arabian মান্ডির স্বাদ গ্রহণ করতে হলে আপনাকে আসতেই হবে আমাদের রেস্টুরেন্টে। তাহলে আর দেরি কেন, আজই আসুন আল তামার রেস্টুরেন্টে।